ব্যবসার মধ্যে লাভ লস আছে, আর ফার্মে গরুর মধ্যে আপনার যদি মনে করেন যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় তো কোনো লস নাই। এটা ভিডিও দেখুক আর ভালো হোক খারাপ হোক, ওটা অরিজিনাল আছে পাঁচ মণ। যদি ওর লগুনের কাছে বলি এটা যে পাঁচ মণ আছে, তারা বিশ্বাস করে না, এই জন্য এক মণ আমরা বেশি বলি। এই মিথ্যা কথার মধ্যে যদি হয় মাফ করেন গেলা, এটাই মিথ্যা হয়, নাহলে আর অন্যটা মিথ্যা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ তেরোই ডিসেম্বর রোজ শনিবার দুই হাজার পঁচিশ। চান্দিনা হাটে বলদ গরু আজকে একদমই কম, ষাঁড় গরু আছে, আর এই পাশে জসিম ভাইয়ের কিছু বলদ গরু দেখা যাচ্ছে। আমরা দাম দরগুলো জানার চেষ্টা করব।
ভালো আছেন? ভালো আছেন ভাইয়া?
এদিকে জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখি জসিম ভাইয়ের সাথে একটু কথা বলি, কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আসি ভাই আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো আছে?
বেচা কিনি কম?
গরু এনো আছে সতেরোটা, আইতেছে আরো মনে হয় সতেরোটা।
কি সব কি পালা গরু নাকি?
হ্যাঁ, ফালা পাইলে ফালা আবাল আবাল
গরু পালা গরু সব ফাড়া।
আজকে তো ভাই চৈত্র মাসে রোদ পড়তেছে ভাই,
গরু রোদে উঠলে বালা, রোদ্র বালা, আমার জন্য রোদ্র ভালো।
ভালো। দিনে যত রোদ পড়বো রাতে তত আরো শীত বেশি বাড়বে,
শীতের মাঝে তো বালা ঘুমাইতে, আর এটা তো বুঝেন না, দুইজন এক লোক বলে এমনি গরম হয়েছে।
শীতে ঘুমাইবেন। জসিম ভাই দাঁড়ান, আপনি কথা বললেন ঠিক আছে, একটু আগে খামারে ফোন দিছে বুঝছেন, কালকে রাতে মিরসরাই থেকে ওনার সাতটা গরু চুরি হয়ে গেছে।
রসুনার রসুনার কোনার
যত মিরসরাই আপনার সাতটা গরু চুরি, যত শীত বাড়তেছে খামারিরা সতর্ক হতে হবে।
মিরেশ্বর ইয়া ইয়ার পরে হুম জি।
শুধু শীত বাড়লে যে কি অবস্থা হয় দেখেন তো।
আর চোররা চুরি করে, আমি আর আপনি আল্লাহর কথা একবার নামলে যা তারা চুরি করতে যা তারা সেকেন্ডে একশো বার আল্লাহর কথা, আল্লাহ
বারে বারে নাম লয়
আচ্ছা
তুমি আমার বিপদ উদ্ধার করো।
উদ্ধার করো।
বিপদ
হ্যাঁ তারাও এটার রিজিক লিয়ে ঘুরে,
আচ্ছা আচ্ছা,
আর দরতালে যে কি বাড়াইল পরে এটা তো বোঝে না তারা,
বিপদ এটি খায়, মার খাইলেও ওগুলোর ভাই অভ্যাস যায় না, যার যেটা
যার
অভ্যাস অভ্যাস
কাজ।
যেটা কইরা অভ্যাস আর কি
হয়েছে, অভ্যাস হয়েছে।
আপনার কাজ কি করে বেচা, আমার কাজ কি ভিডিও করা,
হ্যাঁ, ভিডিও করা, এটাও কাজকে
ভিডিও করা,
এটাই আমাদের কাজ, তাদের কাজ চুরি করা
এই কাম করা, চুরি করা,
আর তারা আল্লাহর ডায় বেশি।
বেশি টাকে।
হুম মানে বিপদ উদ্ধার করো আল্লাহ, বিপদ উদ্ধার করো, বিপদ উদ্ধার করো।
উদ্ধার করা।
আচ্ছা আচ্ছা
আর দেউরান খাইলে বোঝন যায় কত দেউর।
আচ্ছা, আপনি দিচ্ছেন কোনো সময় দৌড়
আমরা মনে করি আজ থেকে দশ বারো বছর আগে রাত ঘুমাই যাচ্ছি না ডাকাতের জন্য।
কি চুরি করছেন? চুরি করছেন না চোর ধরেছেন?
রাত্রে হামলা দিত, শুধু হামলা দিত, বিশ জন পঁচিশ জন পোলাপানি একাউন্ট থাকা দেখা রাত জাগদাম, শুধু হামলা দিত আমার গ্রামে।
আচ্ছা, মানে আপনি কি চোরদের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন?
আপনি যেটা ভালো মনে করেন,
না ফেজ আছে তো আপনি এই চোর
হ্যাঁ জাগ সারা রাজ্যে জাগদাম কিসের জন্য জাগদাম, বাইত ঘুমাইতে পারছে না মানুষ।
না, এমন আছে যে চোরদের বিপক্ষে যাই চোরদের পক্ষে থাকা যায়, কিন্তু এখন গরু এগুলো আছে আজকে
হ্যাঁ যদি আপনার এমন কোনো ক্যাপাসিটি থাকে তাহলে মনে করেন যে আপনি থাকতে পারেন, আমি এর মেনে নাই।
না। শুনলাম আর কি আপনার ঘটনা অনেক শুনছি ভাই। গরু কটা আছে দিকে
গরু আছে আজকে সতেরো আঠারোটা, না বাসা কিনা হয়নি আজকে না।
বেচা কিনা হয়েছে দুই একটা হয় নাই? চান্দিনা বাজার এমন কেন ভাই? দাম বেশি গরু।
আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ পাক ভালো জানে।
আল্লাহ পাক ভালো জানে। দাম কি বেশি নাকি?
হুম গরুর দাম তো বেশি, পঁয়ত্রিশ হাজার টাকা মন আবাল গরু।
পঁয়ত্রিশ হাজার।
জি
যাক, এই জসিম ভাই লাইনে আসছে আগের থেকে মোটামুটি
না, আমি সবসময় পঁয়ত্রিশ হাজার টাকা মন কইতেছি, আবার বলা বাড়ে বলা বাড়তি কম, কমলে কমতে কম।
কমায় বলেন। আচ্ছা, প্রথম থেকে কয়েকটা করে দেখাই, যেহেতু আমাদের এই চান্দিনা বাজার অনেকে দাম তো দেখতে চাচ্ছিল, এটা কত চাওয়া দাম ভাই?
এটা বিশাল বড়। চাওয়া দাম দুশো পঁচিশ,
দুশো পঁচিশ।
পঁচিশ পঁচিশ।
কত বলছে বাজারে?
বাজারে আজকে তো কাস্টমার কম, তারপর পঁচানব্বই দুইশো পর্যন্ত দাম পাইছি।
দুই লাখ পাইছেন।
জি পঁচিশ করে দিচ্ছে তো পাঁচটা হাজার টাকা কম দিলে তারা যদি খুশি হয়ে নেয়।
বেচা কত ভাই? আচ্ছা পঁচিশ বলে দিয়েছেন, আর পাঁচ হাজার কম দিলে হবে।
জি এগুলো দেবো দাদা।
আচ্ছা আচ্ছা ভাই, ফরেরটা কেমন চাওয়া দাম? ফরেরটা?
এই দুই পঁচিশ, দুই পঁচিশ, দুই পঁচিশ, দুই পঁচিশ, দুই চল্লিশ।
আচ্ছা এগুলো সব দুই লাখ বিশ পঁচিশ চল্লিশের ভিতরেই।
জি
এগুলোর মন কত? পঁয়ত্রিশ, সব পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে পঁয়ত্রিশ।
এগুলো ঈদের সময় বিক্রি করবে কত ভাই?
এগুলোটা চারশোর উপরে বাঁচা আছে, চারশো আড়াই চারশো।
চারশো সাড়ে চারশো।
হুম খামারে গরু ধরো না তো আছে তো দশ পনেরোটা।
তো এটা আপনি খামারে নিয়ে রাখেন দশ পনেরোটা। আচ্ছা
আমরা যে শুধু ব্যবসা করি তা না, গরু ফার্মার ফার্মারও আছে।
গরু পালানো নিজেরা কেমন?
জি
গরু পাইলে লাভ না ব্যবসা করে লাভ, কোনটা লাভ কোন তো?
দুটোটাই আছে। ব্যবসার মধ্যে লাভ লস আছে। আর ফার্মে গরুর মধ্যে আপনার যদি মনে করেন যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় তো কোনো লস নাই, না কোনো লস নাই।
লস নাই। আচ্ছা আপনি তো খামার করেন, গরু কয় কয়টা পালন করেন?
জি ও দশ পনেরোটা গরু পালি আমরা, সারও আছে বলদ আছে।
সব কি বলদ না ষাঁড় গরু আছে? কোনটাতে লাভবান বেশি ভাই?
এটা বাজারে যেটা খাই ভাই, কুরবানির ব্যবসাটা হলো জুয়া খেলা, হয়তো আইব নাহলে যাইব, এই আর কি।
আচ্ছা মানে কোনো ধরনের শিওর নাই।
শিওর নাই, শিওর নাই।
আচ্ছা আচ্ছা
দেড় লাখের গরু গরু ফুন নেওয়ার পর দুই লাখ বিশ, দেড় লাখের গরু এই দে গরু শর্ট আ এই আর কি।
এই ঈদে এক এক বাজার এক এক রকম। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। ওই যে ছোটগুলো কি অবস্থা ভাই?
এইটাও নিলে দুশো দশ পড়বো,
দুশোর নিচে নাই?
দুশোর নিচে আসবো ওই দিক দিয়ে,
ওই দুই টাকা। এইগুলো কি হয়েছে ভাই?
এ দুইয়ের নিচে গরু নেই।
কিনছেন তো মনে হয় দেড় লাখ করে।
দেড় লাখ করে বসলে পাঁচ পঞ্চাশ করে দিলে চলে দিলাম না,
আচ্ছা কিনাকে বেশি?
কিনা বেশি দেখে দামটা একটু বেশি চাইতে হয়।
এই যে এগুলো যদি দুইশো করে কিনে নেয় পাবলিক, কত?
এটা দুইশো চাওয়া দাম, এটা চাওয়া দাম দুইশো, এটাও চাওয়া দাম দুইশো।
দুইশো। বেচা কত এটা ভাই? বেচা কত?
বেচা একবারে জিনিস পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই। তো এক লাখ পঁচানব্বই দিয়ে নিলে এটা কত বেচবে ভাই?
এটা নিলে সাড়ে তিন লাখ টাকা বেচা আছে, যদি খাওয়াই মানুষ করতে পারে।
গরু তো আর মানুষ হবে না, গরু গরুই থাকবে।
মানুষের মতো করতে হবে, গরুর মানুষের চেয়ে বেশি যত্ন করতে হয়।
যত্ন তো করতে হয়, কিন্তু গরু তো গরুই থাকবে।
গরু তো গরু, মানুষের মতো যত্ন করলে গরু হবে।
আচ্ছা
এগুলো মনে হচ্ছে ছয় মন, ছয় মন করে এক করে এনি টাইম হবে, পেটে কোনো খানা নাই তো, এখন ছয় মন আছে।
ছমন করে আইবো? এখন ছমন আছে?
অত দশ কেজি এদিকে হইতে পারে, পুরো মাপতে দেওয়া যায় না,
কি করেন ভাই? মাথার মধ্যে গামছা বাঁধছেন কেন?
রৌদ্রটা বেশি।
আচ্ছা না অন্য কোনো সমস্যা হয়েছে?
না অন্য কোনো সমস্যা নেই।
মারছে আছে নাকি?
জি
কেউ মারছে নাকি?
আমরা মারি, মার দেই, আমরা মার খাই না।
না ওই ছয় মন বললেন, মাইটের খেয়ে আবার ছয় মন বলছেন নাকি?
না ছ মনও তো দশ কেজি কম বেশ হতে পারে,
বাড়ির থেকে শিখাই দিচ্ছে নাকি কেউ?
কে শিখাবে?
এই যে ওজন তো বাড়ায় বাড়ায় বলেন,
না ওয়াইফ একটা কথা বলছে, ব্যবসার কাছে মিশা কথা কইও না,
হইতো না?
মিশা কথা কইও না, মিশা কথা বলে তোমার খবর আমি যেতাম না।
আচ্ছা না কথা তো ভালো বলছে, কিন্তু মানেননি ভাই?
এটা মানি মানি।
মানেন।
আসলে লগুনের জন্য যেটা ভিডিও দেখুক আর ভালো হোক খারাপ হোক, ওটা অরিজিনাল আছে পাঁচ মণ। যদি ও লগুনের কাছে বলি এটা যে পাঁচ মণ আছে, তারা বিশ্বাস করে না, এই জন্য এক মণ আমরা বেশি বলি।
বেশ,
এই মিথ্যা কথার মধ্যে যদি হয় মাফ করুন গেলা, এটাই মিথ্যা হয়, নাহলে আর অন্যটা মিথ্যা নাই। অরিজিনাল আপনারা কইছি পাঁচ মণ, আপনি বিশ্বাস করেন না জিনিসটা। কথা আছে, হ্যাঁ
কথা ঠিক আছে ভাই। অনেক জিনিস দেখছি আমরা, যদি ফার্স্ট ফ্লোরটা ফার্স্ট মন বলে তখন তখন বলে চার মন সাড়ে তিন মন, মানে যত ওজন কমাতে পারে তখন ওই যে দামও কমায় ফেলা আর কি।
বিশ্বাস করে না, এইটাই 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 ভাই। এই জন্য মানে খালি লোকগুনার কাছে একটা জিনিসে আদমন বেশি হয়।
আচ্ছা, তার মানে এটা সবাই সবার ব্যবসা সিস্টেম করে নিচ্ছে কি এটা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বোঝা আমি অরিজিনাল কইছি পাঁচ মণ হইব, তারা বিশ্বাস করে না। এলাই গো সাড়ে পাঁচ মণ হইব, তারা পাঁচ মণ হইয়া পড়ে আর কি।
না? কথা তো ঠিক আছে। এখন এই ওই যে সুরাতে বাড়াইয়া রাখাতে কমাই দিলে হইতো না।
না না, সুরা খালি এই আর না, গরু ব্যবসা মিশা মিশা কথা বলাটাই খারাপ, মিশা কথা বলা যায় না, মিশা কথা বলে কার কবর কে যায়
না এখানে ভাই মিথ্যা আর সত্য কথা বললে তো দাম দেয় না, এটাই সমস্যা।
না। সত্য কথা নিলে নিব, না নিলে নাই,
এই এটা বলছেন রাইট।
তার বুঝলে নিব নাহলে নাই। আমারটা দশ টাকার কিনা আমি তার কাছে কই তার আমারটা দশ টাকার কিনা, তোমার বুঝে দাম হলে আমারটা দাম করে তুমি নাও, আমার দুই হাজার বেয়ার হইব আর লস হইব, এটা বড় কথা না।
যাক, টাকা দিয়ে কিনেন তো, নিজের ক্যাশ টাকা দিয়ে ব্যবসা করেন, মিথ্যা বলার দরকার নাই মনে করি।
হ্যাঁ দরকার নাই।
কি দরকার?
আর ব্যবসা যদি তিনজনে করি একান্ন সারে তিনজন, একজন একজনে যদি মিশা কথা কয় দুইজনে আমার মিশা কামাই দিয়ে কামাই খাবে, আমার কবরে তারা দুইজন যাইতো না, লাভটা লয়ে যাবো, টাকাটা লয়ে যাবো গা, দৌড় দিয়ে লয়ে যাবো, দৌড় দিব।
তিনজন কি অবস্থা যাইতো না, কিন্তু লাভ লইয়া যাইব। আচ্ছা, তারা কি আছে নি অনেক?
আর আছে একজন কই জানি বাইলা, কই জানি আলামে পাগল একটা আছে, পাগল
আচ্ছা আচ্ছা, যাক, মানে আলম ভাই পাগল মানে কি গরম বাড়ি।
মানে একটু চাইতে দেখা আর কি, ডায়াবেটিস দেওয়া চাইতে দেখা, কাস্টমার কম উলাইলে
আচ্ছা,
ডায়াবেটিস ভাই আড়াইশ,
মাথা গরম হয়ে দেখা।
হ্যাঁ আড়াইশ।
ডায়াবেটিস ওনার আড়াইশ, ঠিক আছে।
আচ্ছা,
আর ওনার বাড়িতে বাড়ি উলে আছে, ওনার ওজন হচ্ছে একশো ছয় কেজি, একশো ছয় কেজি,
একশো
এটা আমি বলতে পারবো না, এটা আমি বলতে পারবো
ঠিক আছে।
আচ্ছা,
না, আমি দেখি নাই।
প্রত্যেক দিন দুই কেজি করে কলজা লইয়া যায়, কলজা বলে রক্ত শূন্যতা বাড়ে, ঠিক আছে, রক্ত শূন্যতা বাড়ে।
না ঠিক আছে তো
এই তুলনায় আলম ভাই প্রত্যেকদিন কলিজা লইয়া যায়, আমার ওয়াইফের রক্ত শূন্যতা বাড়বে লাগে। ওজন একশো ছয় আর আলম ভাইয়ের ওজন বাহাত্তর।
ছয়। আর জসিম ভাই যেটা বলছিলেন, আলম ভাইরে দাম কম বলেছে তো নাকি?
চাইতে যায়
ওই দিন কোটির ছবি দেখছিলাম, গৃহস্থ দাম বলছে,
এক্সাম্পল গোড়া কিনা পঁচাশি, কাস্টমার যদি কইতে পারে একশো দশ বিশ কইতে পারে, তে পঁচাশি নিতে পারবো বা বাড়তেও পারবো। মানে পঁচাশি গোড়া কিনে একশো বিশ মূল্য অবশ্যই সেটা জায়গা আর কি, আমরা চাইতি না, তা কাস্টমার তার বুঝতে কইয়া জায়গা আর আমি সেটা জায়গা আর কি, আর কি গরম হয়ে যায়।
মানে মাথাটা গরম হয়ে যায়।
দেয়া কি সব দিয়েছি নাকি বেশি?
আচ্ছা, মানে দুই লাখ বিশ করলে কি অবস্থা থাকে বলেন তো?
না দুই লাখ বিশ আবার এত পাগল কাস্টমার পাই না।
হয় না, মানে কইয়া দেখলে কি অবস্থা, আলম ভাই খুশি হয়নি
না না কইলে কইতো না, কইলে না খুশি কইতো না। একটা গরু চার পাঁচ হাজার বাড়লে আলম চালায়।
সত্য যায়। আচ্ছা, ছোট করে কোনগুলো আপনার এখানে
ছোট ছোট গরু ওইদিকে বাইন্ধে রাখছি,
ভাই? এটার তো মাংস আছে মাশাআল্লাহ ছোট হিসাবে
এটা যে নিব একবারে দাম কইতাম লটারির দাম মাত্র পঁচাশি, এক পঁচাশি, এক পঁচাশি, এক পঁচাশি, মাত্র এক পঁচাশি।
বলেন মাত্র। আমি তো বলছি ভাই এক লাখ নাই।
যদি পঁচাশি হইতো তাহলে আমি কিনে নিতাম, যদি পঁচাশি হইতো শুধু তাহলে আমি কিনে নিলাম।
জি ভাই,
আমি
এখনো লইলেন? এখনই নিয়ে নিতেন।
মানুষ না, মানুষ দেখো তো বেকুব না, গোস্ত আছে কতগুলা,
ভাই রেডি হয়ে গেছে।
না না ভাই, বেকুব বেকুব না, এখানে এই যে যারা পঁচাশি বলছেন এখানে বুঝাই বলতে হয়
মাত্র পঁচাশি, এক পঁচাশি। বুঝায় বলতে পারবো, আমার কি জ্ঞান না? এটা পঁচাশি গোস্ত আছে কত লাগে আমার মধ্যে,
ভাই। আমরা এখানে কারো জ্ঞান নাই, মনে করেন আপনার আছে, এখন কি করবেন?
বুঝলা?
খেয়াল না থাকলে বেচবেন কেমনে?
বুঝি না।
খেয়াল না থাকলে বেচবেন কেমনে আপনি?
না না, এটা কি আপনার হুদা পঁচাশি গাড়ি, আপনি কি জ্ঞান নাই? আমার কি জ্ঞান নাই?
ঠিক আছে তো, তো আপনি জ্ঞান না থাকলে বেচবেন কেমনে?
তো এদের লাগে পঁচাশি বললে বুঝতে যে এক লাখ পঁচাশি।
ও আউ ভাই আইছে।
ওই যে সব গরম গরম ফাটার চলে এসেছে।
আসসালামু আলাইকুম।
এ বড় ভাইরে ফেসবুকে দিয়ে দেন।
আচ্ছা
এককালে বড় ভাইয়ের আছিল। আছে আলহামদুলিল্লাহ।
ওই আলম ভাই, ওই গরুটা একজনে দুই লাখ বিশ কইছে, এখন কি করবেন কমসে?
ভাই দুই লাখ বিশ হাজার বেচনের নিয়ত নাই গরুটা ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওই যে কইছেন না গরম পাটি গরম পাটি গরম পাটি।
ভাই আসসালামু আলাইকুম ভাই,
একবার
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
বলেন বলেন।
ওই যে বলছিলাম গরম পাটি আলম ভাই প্রত্যেকদিন কলিজা নেয়, কার জন্য
জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জানেন? ওনার ওয়াইফের জন্য। কেজি কত জানেন? হোয়াইটে একশো ছয় কেজি,
ভাই কি অবস্থা?
আচ্ছা,
একশো
বেশি আমার
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
ছয় কেজি ওজন। আর ওনার ওজন কত জানেন? বাহাত্তর,
বাহাত্তর কেজি
আসলে চুয়ান্ন চুয়ান্ন
বাহাত্তর
চুয়ান্ন।
ঠিক আছে।
চুয়ান্ন কেজি ভাই।
মানে কি দেখছেন, আপনি বলছেন একশো পঁচাশি, ভাই দুশো বিশ বিক্রি করবে না,
আলম ভাই কি কয়?
এ আর কি কয় রইস, এটা করে রইস
মানে মাথাটা নষ্ট হয়ে থাকে অল টাইম।
মানে ভাইয়ের বউ কইতাছে আমার ওয়াইফ রে এত এত
মাথা তাকে দেন তো, গরম আছে গরম
আষ্টমন গোস্ত আছে, আল্লাহর আষ্টমন গোস্ত আছে ভাই।
মুখ লাগাই, তারপরে মুখ লাগে না, ওজনটা কমে না, এত মুখ লাগে না, পরে বলে মুখ কমে না।
এটা এটা গোস্ত আছে আষ্টমন।
দেখছি আমরা কুমিল্লা চান্দিনা হাটে সবাই দুষ্টামি করতেছে। ভাই এই যে মুরব্বী কি বলে, কি হয়েছে?
ভাই। না কই সৌদি আরব কই রাইছে, কয় যদি ফেসবুকে দেখি সজীব ভাইয়ের ভিডিওটা আগে সবচেয়ে বেশি দিই আর কি।
এইটাই দেই আর হুদে এটারে দেই বেশি।
জসিম বেড়ে দেন। আচ্ছা এলাকা দেখছি জসিম বেড়ে আটকাইছি আমরা।
আচ্ছা।
ভাই এই ছোট গরুটা কত ভাই?
বা এটা আমার না, এটা মনে কাউসারের।
কার এটা? কাউসার ভাইয়ের গরু এখানে কিনে আনছেন নাকি?
জি জি। না না না, এটা জাগা না দিয়ে বানছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আগামীকালকে কোন বাজার যাবেন?
কুটি চমনি আল্লাহ বাসলা ব্রাহ্মণবাড়িয়া।
আপনার নাম্বারটা বলেন তো।
Zero one eight five two zero double one seven three six.